নমস্কার বন্ধুরা, আজ আমরা জানব মাথার ত্বকের চুলকানির বিভিন্ন কারণ। কারণ মাথার ত্বকের চুলকানির জন্য নানা রকম সমস্যার সৃষ্টি হতে থাকে। সারা দিনে যেখানেই যান না কেন একটা ভীষণ অস্বস্তির মধ্যে আপনারা পড়ে থাকেন। সেই জন্য যাদের এই মাথার চুলকানোর সমস্যা রয়েছে সেই সমস্ত বন্ধুদের বলবো এই ভিডিওটি মনোযোগ দিয়ে শুনবেন যে কি কি কারণে আপনাদের এই মাথা চুলকানো হতে পারে এবং এর ঘরোয়া উপায়ে কি কি পদ্ধতিতে আপনারা এই মাথা চুলকানি থেকে মুক্তি পেতে পারেন বা করণীয় কী, সেই ভিডিওতে এই বিস্তারিতভাবে বর্ণনা থাকবে। পাশাপাশি মাত্র একটি লোশন ব্যবহারের মাধ্যমে আপনি এই সমস্যা থেকে মুক্তি পেতে পারেন, সেটা স্ক্রিনে দেওয়া থাকবে, বিস্তারিতভাবে আপনারা দেখবেন। ফলে দারুণভাবে এই মাথা চুলকানি থেকে কিভাবে মুক্তি পাওয়া যায় অল্প সময়ে খুব তাড়াতাড়ি সেটা আপনারা জানতে পারবেন। তাই সমস্ত নতুন এবং পুরাতন বন্ধুদের বলবো অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন। আর নতুন বন্ধুদের বলবো ভিডিওটি ভালো লাগলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটিকে অন করে রাখুন, কারণ এরকম নিত্য নতুন স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে আপনারা বেলটিকে অন করে রাখুন যাতে সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পেয়ে যান। আর পুরাতন বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আগের থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। তো বন্ধুরা, এই মাথা চুলকানির সমস্যা বিভিন্ন কারণে হতে পারে, তাই সমস্ত বন্ধুদের বলবো একটু মনোযোগ দিয়ে শুনবেন ঠিক কী কী কারণে এই মাথা চুলকানির সমস্যা হতে পারে। আপনারা যদি একটু সতর্ক হতে পারেন তাহলে অবশ্যই এই সমস্যা থেকে ধীরে ধীরে মুক্তি পেতে পারেন। তাই ভিডিওটি একটু মনোযোগ দিয়ে শুনবেন। প্রথমেই জানবো আমরা গরমকালে অতিরিক্ত ঘাম থেকে তৈরি হওয়া এর থেকে খুশকিও হতে পারে, সেই জন্য আপনার মাথা চুলকানি হতে পারে। এছাড়াও শীতের শুরুতে ত্বক শুষ্ক হয়ে গেলেও তখন এই মাথা চুলকানির সমস্যা শুরু হতে থাকে, কারণ এই সময় মৌসুমি যে শুষ্কতা থেকে মাথার ত্বকের পিএইচ ব্যালেন্স কম বেশির জন্য এই খুশকি থেকে মাথা চুলকানির সমস্যা হতে পারে। এছাড়াও আপনি যদি ক্রমাগত টেনশন করতে থাকেন, এই টেনশনের ফলে আপনার স্ট্রেসজনিত হরমোনের জন্য প্রদাহ হতে পারে, তার জন্য আপনার মাথার ত্বকের চুলকানি হতে পারে। আমরা জানব কয়েকটি কমন মাথার ত্বকের চুলকানির প্রধান কারণ, যেমন হরমোনের পরিবর্তন, মাথার উকুন বা ছত্রাক এবং ব্যাকটেরিয়ার সংক্রমণের মতো কারণগুলি এই সমস্যাটিকে আরও বাড়িয়ে তুলতে সাহায্য করে। সেই জন্য সমস্ত বন্ধুদের বলবো যে কিছু যদি আপনারা ঘরোয়া টিপস বা এই উপায়গুলি লক্ষ্য করেন এই ভিডিওর মধ্যে, তাহলে আপনারা এই সমস্যা থেকে খুব তাড়াতাড়ি মুক্তি পেতে পারেন। এর জন্য প্রথমেই আপনারা কি করবেন, আপনার চিরুনি শেয়ার করা বন্ধ করুন।
শেয়ার করা মানে আপনার চিরুনি দিয়ে অন্য কেউ যাতে ব্যবহার না করতে পারে, কেউ যাতে মাথা আঁচড়াতে না পারে, সেই দিকে নজর রাখুন। সেই জন্য চিরুনিটিকে একটু সতর্কিত অন্য স্থানে রাখুন। এর পাশাপাশি মাথার উকুন বা সংক্রমণের ঝুঁকি এড়াতে চিরুনি, ব্রাশ, টুপি এবং বালিশ কাউকে ভাগ করে দেওয়া, অর্থাৎ এগুলো কাউকে বিনিময়ের মাধ্যমে এগুলি এড়িয়ে চলুন। অর্থাৎ আপনার ব্যবহৃত কোনো জিনিস, টুপি, চিরুনি, ব্রাশ, এইগুলো বালিশ কাউকে ব্যবহার করতে দেবেন না, তাহলে এই সমস্যা আবার পুনরায় আসতে পারে। তাই এই বিষয়ে অত্যন্ত সতর্ক হন। 2 নম্বর ঘরোয়া টিপস হিসেবে বলা যাবে যে চুল ধোয়া যত্ন সহকারে নিন। চুল ধোয়া একটি রুটিন তৈরি করুন যা মাথার ত্বকের স্বাস্থ্যের জন্য একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। পাশাপাশি গরম জল দিয়ে আপনার চুল ধোয়া এড়িয়ে চলুন, কারণ এই গরম জল দিলে আপনার চুলের যে পুষ্টি বা বৈশিষ্ট্য এগুলি অত্যন্ত ক্ষতিকারক হিসেবে কারণ হয়ে দাঁড়ায়। এর পাশাপাশি চুল ধোয়ার জন্য একটি মৃদু শ্যাম্পু, প্রাকৃতিক শ্যাম্পু নিন এবং এই প্রাকৃতিক শ্যাম্পু দিয়ে আপনারা সপ্তাহে অন্তত 2 থেকে 3 দিন ব্যবহার করুন। চুলটাকে ভালোভাবে ধুয়ে ফেলুন, দেখবেন এই খুশকিজনিত বা উকুনজনিত বা চর্মরোগজনিত যে সমস্ত মাথার চুলকানি, সেই সমস্যা থেকে আপনি ধীরে ধীরে মুক্তি পেতে চলেছেন। এবার সমস্ত বন্ধুদের একটি মনোযোগ দিয়ে স্ক্রিনে দেওয়া মাত্র একটি লোশন এবং খাওয়ার ওষুধ কিভাবে ব্যবহার করলে আপনারা এই সমস্যা থেকে খুব তাড়াতাড়ি মুক্তি পেতে পারেন, তাই ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখুন স্ক্রিনে বারবার, যাতে ওই মেডিসিনগুলো কিভাবে ব্যবহার করতে হবে এবং কখন খেতে হবে সেগুলো বিস্তারিতভাবে স্ক্রিনে দেওয়া আছে। আপনারা একটু মনোযোগ দিয়ে বারবার দেখুন। আর এই মাথার চুলকানির সমস্যার জন্য অভিজ্ঞ চিকিৎসকরা এই সমস্ত মেডিসিন বা ওষুধগুলো দিয়ে থাকেন ঘরোয়া উপায়গুলি ব্যবহারের মাধ্যমে। কারণ ঘরোয়া উপায়গুলি ব্যবহার করলে কী হবে, খুব তাড়াতাড়ি এগুলো সারে না। সেই জন্য যদি আপনারা স্ক্রিনে দেওয়া এই লোশন বা মেডিসিনগুলি এর সঙ্গে ঘরোয়া উপায়গুলির সঙ্গে ব্যবহার করেন, তাহলে খুব তাড়াতাড়ি এই সমস্যা থেকে আপনারা মুক্তি পেতে পারেন। সেই হিসেবে এইগুলি খাবার খাবেন এবং কিছু ঘরোয়া খাবার আপনারা এর পাশাপাশি খেয়ে যাবেন, দেখবেন খুব তাড়াতাড়ি এই সমস্যা থেকে মুক্তি হতে পারেন। যেগুলি হলো আপনার মাথার ত্বক এবং চুল হাইড্রেট রাখতে প্রতিদিন কমপক্ষে 3 লিটার জল পান করুন। এই বিষয়ে অবশ্যই খেয়াল রাখুন। আপনার ডায়েটে জল সমৃদ্ধ খাবার এবং তাজা ফলের রস অন্তর্ভুক্ত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ, সেই জন্য এই বিষয়ে সচেতন হন।
এর পাশাপাশি ভিটামিন এবং পুষ্টি সমৃদ্ধ সুষম খাবার আপনি নিয়মিত খেতে থাকুন। এগুলি মাথার ত্বক এবং চুল সুস্থ রাখতে দারুণভাবে কাজ করে। আপনার মাথার ত্বকের ভিতর থেকে পুষ্টি যোগাতে আপনার খাবারে ভিটামিন সমৃদ্ধ খাবার যেমন পালং শাক, বাদামি চাল, গাজর, ব্রকলি, ফ্ল্যাক্সিড অয়েল, নারকেল তেল এবং বাদাম অন্তর্ভুক্ত করুন। এর পাশাপাশি স্ক্রিনে দেওয়া যে সমস্ত লোশন এবং খাবার ওষুধটি বলা হয়েছে অভিজ্ঞ চিকিৎসকের মতে, সেগুলোও আপনারা ব্যবহার করুন। তবে মাত্রা অতিরিক্ত কখনোই ব্যবহার করবেন না, এতে পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। সেই জন্য এই বিষয়ে অবশ্যই সতর্ক বা খেয়াল রাখবেন। আর গর্ভবতী বা কিংবা দুধ দানকারী যে সমস্ত মায়েরা আছেন, বাচ্চাদের দুধ দান করেন, সেই সমস্ত মায়েদের বলবো এই সমস্ত ওষুধ ব্যবহার করার আগে আপনার উপযুক্ত চিকিৎসকের পরামর্শ নিয়েই তবে ব্যবহার করবেন, অন্যথায় আপনার পার্শ্ব প্রতিক্রিয়া হওয়ার সম্ভাবনা অবশ্যই থেকে যায়। এর পাশাপাশি সমস্ত বন্ধুদের বলবো যে বাইরের যে সমস্ত কঠোর রাসায়নিক পণ্য সেইগুলিকে ব্যবহার যতটা সম্ভব এড়িয়ে চলুন, কারণ রাসায়নিক উপায়ে তৈরি এই সমস্ত কৃত্রিম উপাদানগুলি আপনার চুলের প্রাকৃতিক গুণগুলি নষ্ট করে সাময়িকভাবে আপনার চুলের ক্ষতি করতে পারে। সেই জন্য মাথার চুল এবং ত্বকের জন্য বাইরের যে ব্যবহৃত যে রাসায়নিক পণ্যগুলো সেইগুলো ব্যবহারে আপনারা এখনই সতর্ক হন। যে কোনো পণ্য ব্যবহারের আগে সেইগুলো প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি কিনা সেই বিষয়ে অত্যন্ত সতর্কতার সঙ্গে ব্যবহার করুন। এর পাশাপাশি আপনারা চুলের যত্নে বা মাথার ত্বকের যত্নের জন্য আপনারা প্রাকৃতিক হেনা বা ন্যাচারাল হেনা দিয়ে আপনারা ব্যবহার করতে পারেন এবং কন্ডিশনারও ব্যবহার করতে পারেন। এক্ষেত্রে মাথার চুল এবং মাথার ত্বক দুটোই আপনার খুবই নিরাপদে ভালো থাকবে। এর পাশাপাশি সকল বন্ধুদের জন্য বলবো, যাদের একান্তই সমস্যা এইসব উপাদান সংগ্রহ করতে বা এই সমস্ত ওষুধগুলি আপনারা পাচ্ছেন না মার্কেটে বা আপনারা আনার অসুবিধা, সেই সমস্ত বন্ধুদের বলবো মাত্র একটি উপায় যদি আপনারা ব্যবহার করেন সেক্ষেত্রেও তা আপনারা দারুণ ভালোভাবে কাজ পেতে পারেন। সেটি হলো অ্যালোভেরা জেল কিংবা ঘৃতকুমারী কীভাবে ব্যবহার করা যায় চুলে সেটাও আপনারা নজর দিতে পারেন। সেটি হলো এই ঘৃতকুমারী বা অ্যালোভেরা জেল আপনার মাথার শুষ্কতা বা ত্বক, মাথার ত্বকের শুষ্কতা কম করে মাথার চুলকানি প্রচণ্ডভাবে কমাতে দারুণভাবে সাহায্য করে। সেই জন্য মাথার ত্বকে অ্যালোভেরা জেল ভালোভাবে লাগান, 15 থেকে 20 মিনিটের জন্য লাগিয়ে রেখে দিন। তারপর হালকা গরম বা ঠান্ডা জল দিয়ে ওই অ্যালোভেরা জেল ভালোভাবে ধুয়ে ফেলুন চুল থেকে। দেখবেন এতেও দারুণ কাজ করছে আপনার মাথার ত্বকের চুলকানো বা শুষ্কতার জন্য যে চুলকানি, সেই সমস্যা থেকেও আপনারা ধীরে ধীরে মুক্তি পেতে পারেন।
এর পাশাপাশি প্রাকৃতিক হিসেবে পেপারমিন্ট তেল কিংবা নিম তেল ব্যবহারের মাধ্যমে এই মাথার ত্বকের চুলকানি কিংবা মাথার চুলের সমস্যাজনিত যে সমস্ত কারণ রয়েছে সেগুলো থেকেও আপনারা মুক্ত হতে পারেন। এবার সকল বন্ধুদের সুস্থতা কামনা করে আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।